টাঙ্গাইলের সখীপুরে লাবীব গ্রুপ ক্রিকেট প্রিমিয়ার লীগের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 17 মে উপজেলার সৃষ্টি সংঘ মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল রনি। বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার, লাবিব গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মাহমুদুল আলম মনির ও জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার জাবেদ ওমর বেলিম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ আনোয়ার সাদাত, উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক ফজলুল হক বাচ্চু, ইয়ারুম তালুকদার সহ আরও অনেকে। ফাইনাল ম্যাচে আলফা স্কোয়াডকে 10 রানে হারিয়ে রেভেল রাইডার্স চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।